জুতো পেটা করে বাংলার মানুষ তাড়াবেন। গরু খেকো শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ জুতো পেটা করবে, ঝাঁটা পেটা করবে, মাথা নিচের দিকে আর পা উপর দিকে করে চামড়া তুলে গণতন্ত্রের ঠেঙানি দেবে বাংলার মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে।
2026-এ ভোটের দামামা একেবারে বেজে গেছে, কিন্তু বিরোধী দলনেতা ফোর ফ্রন্টে কিন্তু খেলেই যাচ্ছেন। বিধানসভা থেকে সাসপেন্ডেড অবস্থায় বিধানসভার বাইরে থেকে তিনি বলছেন 10 মাস বাদে জিতে বিধায়ক হয়ে এলে একেবারে তৃণমূলের যে সমস্ত মুসলমান বিধায়কদের আছে তাদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেওয়া হবে। এর প্রত্যুত্তরে অর্থাৎ নিজের কথার ব্যাখ্যা তিনি নিজেই দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো হিন্দু তৃণমূলের বিধায়ক আমার সামনে জিততে পারবে না, অতএব যারা মুসলমান বিধায়ক আছে তাদেরকে বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কি বলবেন?
ওই গুবেন্দু অধিকারী অর্থাৎ গরু খেকো শুভেন্দু অধিকারী, গরু খেকো শুভেন্দু অধিকারী কি ওর বাপের টাকাতে সেন্ট্রাল ফোর্সগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন নাকি? পূজিতা, শুভেন্দু অধিকারী যে একগাদা সেন্ট্রাল ফোর্স, কত পাইলট কার ওই যে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বড় বড় কথা বলছেন, চারিদিকে সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, ওই কেন্দ্রীয় বাহিনীগুলোকে শিশির অধিকারীর বাপের টাকাতে নাকি, শুভেন্দু অধিকারীর বাবার টাকাতে সেন্ট্রাল ফোর্সগুলো পাচ্ছে নাকি? ওইগুলো মুসলমানের ট্যাক্সের টাকা, হিন্দুদের ট্যাক্সের টাকা। আমি মুসলমান, তুমি হিন্দু, ও খ্রিস্টান, সবার ট্যাক্সের টাকাতে গরু খেকো শুভেন্দু সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ওই গরু খেকো শুভেন্দু অধিকারীর মাথায় রাখা উচিত যে গরু খেকো শুভেন্দু অধিকারী ওর বাপ শিশির অধিকারীর টাকাতে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন না। ওই যে সেন্ট্রাল ফোর্সগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বড় বড় কথা বলছেন, ওই যে সেন্ট্রাল ফোর্স, ওর টাকাগুলো, ওর খরচগুলো বেয়ার করছেন ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান সবাই বেয়ার করছে। মুসলমান এমএলএদেরকে চ্যাংদোলা করে ফেলে দেবে, ফেলে দিক বিধানসভার মধ্যে, তারা অন্য এমএলএরা বুঝে নেবেন। কিন্তু ওই শুভেন্দু, ওই গরু খেকো শুভেন্দু অধিকারীকে জুতো পেটা করে বাংলার মানুষ তাড়াবেন। গরু খেকো শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ জুতো পেটা করবে, ঝাঁটা পেটা করবে, মাথা নিচের দিকে আর পা উপর দিকে করে চামড়া তুলে গণতন্ত্রের ঠেঙানি দেবে বাংলার মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে। তার কারণ বাংলার বুকে দাঁড়িয়ে হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের মধ্যে এই বাংলা সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার যে একটা ঔদ্ধত্য ছিল, হিন্দু মুসলমান মিলেমিশে থাকতো, এই বাংলার মধ্যে, বাংলাতে পশ্চিমবঙ্গের মধ্যে বিজেপি একটা এমন আবহাওয়া তৈরি করে দিয়েছে, এই পশ্চিমবঙ্গের মধ্যে দাস সম্প্রদায়ভুক্ত, সামন্ত, মণ্ডল, পাল, কর্মকার, এই যে সম্প্রদায়ভুক্তগুলো আছেন, তাদেরকে কি করা হচ্ছে? মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কারণ কি? তারা শিডিউল কাস্ট। গ্রামের দিকে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড বা আমাদের যে হুগলি, হাওড়া, বর্ধমান, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই যে জেলাগুলো আছে, মালদা, মুর্শিদাবাদ, সমস্ত জেলা যারা শিডিউল কাস্ট আছে, শিডিউল কাস্ট হিন্দুগুলোকে বিজেপিরা মন্দিরে ঢুকতে দিচ্ছে না, মন্দির থেকে তাড়িয়ে দিচ্ছে, জল খেতে দিচ্ছে না। শিডিউল কাস্ট মহিলাদেরকে নগ্ন করে রাস্তাতে হাঁটানো হচ্ছে, শিডিউল কাস্ট মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে, বিজেপি ধর্ষণ করছে, মন্দিরে ঢুকতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? তারা শিডিউল কাস্ট বলে। এটা কি বাংলার ভারতবর্ষের কালচার নাকি? ওই জন্য ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হিন্দুরা জোট বেঁধেছে, ওই গরু খেকো শুভেন্দু অধিকারীর পা ওপর দিকে আর মাথা নিচের দিকে করে চামড়া তুলে গণতন্ত্রের ঠেঙানি দেবে, দিয়ে বাংলা থেকে তাড়িয়ে বাংলার মাটিতে কবর দেবে শুভেন্দু অধিকারীকে। ওকে আর চাংদোলা করে ফেলতে হবে না। বাংলার হিন্দুরা, বাংলার শিডিউল কাস্টরা একসঙ্গে জোট বেঁধে শুভেন্দু অধিকারীর মাথা নিচের দিকে, পা উপর দিকে করে চামড়া তুলে টুকরো টুকরো করে গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর দেবে।